হাই রে বাচ্চা, হাই খারা। হাতের কবজি কামড় ধরে। আর আমি আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমার খামারি এক ভাই, তো এই ভাইয়ের হচ্ছে মানে আমাদের আসছে এখানে ওষুধ দেওয়ার জন্য। তো মানে আমরা দুধ দহন করব, কষ্ট হইতেছে দেখা, মায়েরও হাতে তো আবার ঘা উঠছে, কষ্ট হয় দেখা কয় দেন আমি দুধ দহন করে দেই। তো আসলে একটা খামারি হয়েই হচ্ছে একটা খামারির মানে কষ্ট বুঝছে, মায়া এটা, কারণ এটা সবার মাঝে থাকে না আসলে। আমার ঘরের মানুষগুলোর ভিতরে নাই, আর আমার সে ব্লাডের না, তবুও যে মানে সে এতটা পরিমাণ ইয়ে করছে, তার জন্য আমি আসলে অনেক মানে প্রাউড ফিল করতেছি। আর ভাইয়ের বাড়িতেও তো গরু আছে, আপনারা সবাই চিনেন। ভাই হচ্ছে, ভাইদের বাসা হচ্ছে মানিকগঞ্জের ওই সাইডে, আর মানে তারও খামার আছে, সে গরুর কাজ নিজেই করে। আসলে পুরুষ মানুষের দহন করলে ভাই কষ্ট হয় না? কষ্ট হয় না, না? শক্তি দিয়ে সবকিছু আর অভ্যাস, আল্লাহ অভ্যাস। ভাই তো ভাইদের এলাকায় মানে কি বলবো আর, সেই মানে বিপদের বন্ধু হিসেবে সবার গরুর দুধ দহন করে দেয়, তারপরে গরুর ইনজেকশন করে দেয়, গরু কোনো রকম হলে তারে দেখায়, তারে দেখায় এরকম।
এই খামারের নাম কি তা জানেন?
এই যে দুধ দোয়াইতেছি।
এটা তারপরে জানেন। এটা হলো চিংড়ি খামার। চিংড়ি খামার।
আল্লাহ।
এই
চিংড়ি খামার দিয়ে তো আপনি কাম হইছেন।
তো এই তো গরু। এই পাগল দাঁড়া, এটার বোকালে গেছিল ভাই দুধ দহনের জন্য, কিন্তু এটা আবার বাইরে দেখে ভয় পাইছে, যার কারণে এটা আমি দুধ দহন করলাম, আর এটা দিয়ে বাইরে দিছি। আসলে আমার যদি একজন মানে মানে নিজস্ব লোক যদি মানে শুধু খামারে দুধ দহন করা একটু দেখা শোনাও রাখতো, তাও দেখা যাইতো যে খামার আরো অনেক আগানো থাকতো। নিজেরাই আসলে এত কি করব। কিন্তু যাই হোক, যে মানুষগুলো আমাদেরকে সাপোর্ট করে নাই, সবই তো ব্রেনের মধ্যে নোট করে রাখছি, সে মানুষগুলা মানে জীবনের মানে কাছে ঘেঁষতে পারবে না, এক কথাই শেষ। এটা আমার ব্লাডই হোক আর আমার ব্লাড ছাড়াই হোক, সে মানুষগুলাকে সেখানে সমাপ্ত দিয়ে দিছি, যেটা আর জাহিরি করে বলার মতো কিছু নাই।
কারণ একটা মানুষ বাহিরের কান্ট্রিতেই বলেন চেষ্টা করে একটা মানুষ ভালো করতেছে তাকে আরো সাপোর্ট করা। আর আমাদের দেশে আমি অন্যের কথা কি বলবো, আমার নিজের মানুষটাই হারামির এক একটা রক্ত, কি বলবো আর কিছু বলার নাই, তা নাই বলি। আর দুধ দহন করার জন্যই কিন্তু দেখা যায় দুধ কমে বাড়ে। আর একটু এদিকে দিয়ে নাও ভাই বালতি, একটু পিছন দিকে দিয়ে নাও, কিচ্ছু কইব না। হ্যাঁ, দুধ দহনের জন্যই হচ্ছে দুধ কমে বাড়ে। যার অভিজ্ঞ মতো দুধ দহন করতে পারে তাদের কাছে দুধ কমে না, কারণ দুধ সার নষ্ট হয়ে গেলে দুধ কমে জায়গা। এটাই। ভাই বাড়িতে জানি কয়টা দোয়াও?
বর্তমানে তিনটে দুই,
তিনটা না? কয় কেজি হয়?
তিনটে 25 কেজি হয় সকালে।
সকালে 25 কেজি।
এটা আবার প্রেগনেন্ট, দুইটা সেনা কাছে।
হ্যাঁ, একটা তো প্রেগনেন্ট। দাঁড়াও, এমনি আমার গরুগুলো খুবই শান্ত আসলে, খুবই ভালো, ওরকম কোনো উদ্ধাব করে না।
প্যান্ট শার্ট পরা দেওয়া যাইতে ভয় পায়, প্যান্ট শার্ট পরা দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট পরা। আর সবচেয়ে বড় কথা হইলো আমার খামারে আমার গরুগুলা প্যান্ট শার্ট পরা লোক দেখতে পারে না, বা অন্য লোক আনকমন লোকগুলা তারা এসে চিনে, আসলে সব গরুগুলাই চিনে। কারণ আমরা সবসময় মানে মহিলা মানুষের কাজ করি তো খামারে, দেখা যায় যে বেশিরভাগই মানে আমাদের দিকে ভয় পায় না। আর নিজেদের গরু তো বুঝেনি, গ্রান শুনেও বুঝতে পারে, গ্রান সুখেও। হাই রে বাচ্চা, হাই খারাপ হাতের কবজি কামড় ধরে, আর আমি আসলে সত্যি থাকে না। দেখো ভাই, শোন, আর দুধ পড়লে বুঝিস।
মানে?